কল্পনা করুন, আপনি এমন একটি প্রাচীন দুর্গের চূড়ায় দাঁড়িয়ে আছেন যার চারপাশে গভীর জঙ্গল আর রহস্যময় গুহা, কিংবা বিশাল সমুদ্রের বুক চিরে উঠে আসছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েল। শ্রীলঙ্কা কি শুধুই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, নাকি এর বুকে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া এক সভ্যতার গোপন রহস্য? প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব শ্রীলঙ্কার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, দর্শনীয় স্থান এবং এখানকার মানুষের অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর জীবন সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
Mirror of adventure.
Bharat মহাসাগরের বুকে ছোট্ট কিন্তু বৈচিত্র্যময় এক দ্বীপদেশ শ্রীলঙ্কা। এদেশকে বলা হয় ভারত মহাসাগরের মুক্তা। দক্ষিণ এশিয়ার এই রত্নরাজ্য পাহাড়, ঘন সবুজ অরণ্য, সোনালী সৈকত আর রহস্যময় গুহার এক মোহময় মিশ্রণ। বিশ্বের সবচেয়ে প্রাচীন চা বাগানগুলোর মধ্যে অন্যতম এখানকার নুয়ারা এলিয়া। শ্রীলঙ্কার বৃষ্টিছায়া বন, বিশাল আকার হাতির পাল আর দুর্দান্ত সমুদ্রতট একে পর্যটকদের স্বর্গে পরিণত করেছে। এখানকার জলবায়ু উষ্ণ, তবে পাহাড়ি অঞ্চলে থাকে শীতল বাতাসের পরশ। বন্যপ্রাণীর জন্য বিখ্যাত এই দেশে দেখা মেলে চিতাবাঘ, লম্বা হাতি, ব্লু হোয়েল ও বিরল প্রজাতির পাখিদের। এখানকার নদী, ঝর্ণা আর গভীর জঙ্গলে লুকিয়ে আছে অজানা অনেক রহস্য, যা প্রাচীন কিংবদন্তি আর লোককাহিনীর জন্ম দিয়েছে। শ্রীলঙ্কার জনসংখ্যা প্রায় 2 কোটি, যেখানে প্রধান দুটি জাতিগোষ্ঠী হল সিংহলি এবং তামিল। এছাড়াও এখানে রয়েছে ময়ূর, বুর্গার ও অন্যান্য ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বসবাস। বৌদ্ধ ধর্ম এদেশের প্রধান ধর্ম, প্রায় 70% মানুষ বৌদ্ধ। পাশাপাশি হিন্দু 13%, ইসলাম 10%, খ্রিস্টান 6.9% ধর্মের অনুসারী রয়েছে। দেশটির দুটি সরকারি ভাষা সিংহলি ও তামিল, তবে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শ্রীলঙ্কার ধর্মীয় ও জাতিগত বৈচিত্র্য বহু ঐতিহ্যবাহী উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্ম দিয়েছে। বৌদ্ধদের পেরাহেরা উৎসব, হিন্দুদের দীপাবলি, মুসলিমদের ঈদ এবং খ্রিস্টানদের ক্রিসমাস ডে দেশটির অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এই বৈচিত্র্যই শ্রীলঙ্কার সাংস্কৃতিক পরিচয়কে আরও বেশি সমৃদ্ধ করে তোলে। সুদূর অতীতে এক শক্তিশালী রাজা শাসন করতেন শ্রীলঙ্কাকে। তিনি ছিলেন রাক্ষসরাজ রাবণ। শক্তিশালী, বিদ্বান এবং ভয়ঙ্কর যোদ্ধা রাবণ শুধু এক রাজা ছিলেন না, বরং ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। কথিত আছে তিনি এক বিস্ময়কর নগর লঙ্কাপুরী নির্মাণ করেছিলেন, যা স্বর্ণে মোড়ানো ছিল। রামায়ণের গল্প অনুসারে রাবণই ছিলেন সেই ব্যক্তি যিনি সীতাকে অপহরণ করে শ্রীলঙ্কার অশোক বনে নিয়ে আসেন। রামের সঙ্গে তার যুদ্ধের কাহিনী আজও লোককথার মতো প্রচলিত।
কিন্তু সবচেয়ে রহস্যময় বিষয় ছিল রাবণের বিমান চালানোর ক্ষমতা। কিংবদন্তি অনুসারে তিনি পুষ্পক রথ নামক এক উড়ন্ত যান ব্যবহার করতেন, যা ছিল স্বর্ণের তৈরি, আত্মনির্ভরশীল এবং মনের ইচ্ছা মতো চলতে পারত। শ্রীলঙ্কার কিছু প্রত্নতাত্ত্বিক স্থানকে রাবণের প্রাসাদ ও বিমানঘাঁটি বলে দাবি করা হয়, যেমন রামবোদা গুহা ও চিত্তলে পাহাড়ি। কিছু গবেষক মনে করেন রাবণ এক প্রাচীন প্রযুক্তির মাস্টার মাইন্ড ছিলেন, যার সন্ধান আজও মানুষ সম্পূর্ণভাবে উন্মোচন করতে পারেনি। রাবণ কি সত্যি ঐশ্বরিক প্রযুক্তি ব্যবহার করতেন, নাকি এটি শুধুই কিংবদন্তি? আজও এই প্রশ্ন শ্রীলঙ্কার পাহাড়, গুহা, ধ্বংসাবশেষের মাঝে ঘুরে বেড়ায়, রহস্যের পতন জাগিয়ে তোলে। শ্রীলঙ্কা শুধু একটি দ্বীপরাষ্ট্র নয়, এটি প্রকৃতির অপার সৌন্দর্য আর ইতিহাসের এক মহাসম্পদ। ভারত মহাসাগরের মাঝখানে অবস্থিত এই দেশ পর্যটকদের জন্য এক স্বর্গরাজ্য, যেখানে প্রাচীন সভ্যতার নিদর্শন, নৈসর্গিক দৃশ্য এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা অপেক্ষা করে। চলুন এক ঝলকে জেনে নেই শ্রীলঙ্কার 10টি বিখ্যাত পর্যটন স্থানের গল্প। Adam's peak. Adam's peak শ্রীলঙ্কার এক পবিত্র পর্বত, যা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পর্বতের চূড়ায় একটি বিশাল আকার পদচিহ্ন রয়েছে, যা নিয়ে নানা কাহিনী প্রচলিত। বৌদ্ধদের মতে এটি বুদ্ধের পদচিহ্ন, হিন্দুদের মতে এটি ভগবান শিবের পদচিহ্ন, মুসলিম এবং খ্রিস্টানদের মতে এটি আদম আলাইহিসসালামের পদচিহ্ন, যেখানে তিনি স্বর্গ থেকে পৃথিবীতে নেমেছিলেন। এই পর্বতে ভোরবেলা সূর্যোদয়ের দৃশ্য দেখার জন্য হাজার হাজার পর্যটক ট্রেকিং করতে আসেন। সিগিরিয়া। শ্রীলঙ্কার অন্যতম বিস্ময়কর স্থাপনা সিগিরিয়া, যা লায়ন রক নামেও পরিচিত। প্রায় 200 মিটার উঁচু এই বিশাল শিলার চূড়ায় আছে এক রহস্যময় রাজপ্রাসাদ, যা রাজা ক্যাশপের সময় নির্মিত হয়েছিল। এটি একসময় এক দুর্ভেদ্য দুর্গ ছিল, যার প্রবেশপথে ছিল বিশাল এক সিংহমূর্তি। সিগিরিয়ার দেয়ালে অঙ্কিত রয়েছে প্রাচীন আয়ুর্বেদিক চিত্রকর্ম, যা আজও গবেষকদের অবাক করে। এখান থেকে পুরো শ্রীলঙ্কার বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পেয়েছে এবং শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম। আদমস ব্রিজ বা রাম সেতু। বিশ্বের মানচিত্রে এক অদ্ভুত সেতু আদমস ব্রিজ, যা ভারত ও শ্রীলঙ্কার মধ্যে রামের সেতু নামে পরিচিত। এটি প্রকৃতপক্ষে এক প্রাকৃতিক সেতু, যার মধ্য দিয়ে একসময় মানুষ ও প্রাণী চলাচল করত। তবে আজও এর সঠিক উৎপত্তি নিয়ে রয়েছে নানা রহস্য। রামায়ণে বর্ণিত এক কিংবদন্তি অনুসারে রামের বাহিনী এই সেতু নির্মাণ করেছিল শ্রীলঙ্কা যাওয়ার জন্য, যাতে তারা রাবণের কাছে আটকানো সীতামাতাকে মুক্ত করতে পারে। শ্রীলঙ্কার দিকে চলে যাওয়া এই সেতুর প্রতিটি পাথর যেন রাম এবং তার সেনাদের তৈরি করা ছিল। তাই সেতুটি ভারতীয়দের কাছে এক ঐতিহাসিক এবং ধর্মীয় মূল্যবোধের প্রতীক। তবে আধুনিক বিজ্ঞানীরা দাবি করেন আদমস ব্রিজ এক প্রাকৃতিক পাথরের চিত্র, যা সমুদ্রের পৃষ্ঠের নিচে বিস্তৃত রয়েছে এবং একে প্রাকৃতিক সেতু বলেই গণ্য করা উচিত। যদিও বিজ্ঞানীদের ব্যাখ্যা ভিন্ন, কিন্তু রামের সেতুর ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব কখনো কম নয়। আজও এই সেতু নিয়ে বিতর্ক থেমে নেই। কেউ কেউ বিশ্বাস করেন এটি একটি প্রাচীন মানবসৃষ্ট অবকাঠামো, অন্যরা বলেন এটি প্রাকৃতিক। তবে আদমস ব্রিজের রহস্য শ্রীলঙ্কা এবং ভারত দুই দেশের মাঝেই ঘুরে ফিরে চলছে, অনাবিষ্কৃত অনেক সত্যের দিকে আমাদের নিয়ে যায়। ক্যান্ডির দাঁত মন্দির। শ্রীলঙ্কার ধর্মীয় ঐতিহ্যবাহী রাজধানী ক্যান্ডি, যেখানে আছে বিশ্ববিখ্যাত Temple of the Tooth Relic বা শ্রী দালাদা মালিগাওয়া। কথিত আছে এখানে গৌতম বুদ্ধের দাঁতের একটি অংশ সংরক্ষিত রয়েছে, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী ও পর্যটক ক্যান্ডিতে এসে এই মন্দির দর্শন করেন এবং এখানে অনুষ্ঠিত অ্যাশালা পেরোহের উৎসব উপভোগ করেন, যা হাতি, নর্তকী ও আলোকসজ্জার এক বিস্ময়কর প্রদর্শনী। মিরিসা বিচ। যারা সমুদ্র ভালোবাসে তাদের জন্য মিরিসা বিচ এক আদর্শ গন্তব্য। এটি শুধু সুন্দর সৈকতই নয়, এটি বিশ্বের অন্যতম সেরা হোয়েল ওয়াচিং অর্থাৎ তিমি পর্যবেক্ষণ কেন্দ্র। মিরিসার সমুদ্রে গেলে দেখা মিলতে পারে নীল তিমি, স্পার্ম হোয়েল ও ডলফিনদের। এছাড়া এখানে সার্ফিং, স্কুবা ডাইভিং এবং গভীর সমুদ্রে মাছ ধরার সুযোগও রয়েছে। সৈকতের ধারে বসে সূর্যাস্তের মোহময় দৃশ্য পর্যটকদের মনে এক অমলিন স্মৃতি সৃষ্টি করে। নুয়ারা এলিয়া। শ্রীলঙ্কার পাহাড়ি অঞ্চলের এক অপূর্ব শহর নুয়ারা এলিয়া, যা তার চা বাগান, কুয়াশাচ্ছন্ন পর্বত, জলপ্রপাত এবং ব্রিটিশ উপনিবেশিক স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানকার চা বাগানগুলো পৃথিবীখ্যাত, বিশেষ করে সেইলন টি, যা বিশ্বের অন্যতম সেরা চায়ের মধ্যে গণ্য হয়। পর্যটকরা এখানকার চা কারখানা পরিদর্শন করতে পারেন এবং বিশুদ্ধ চায়ের স্বাদ নিতে পারেন। জালা ন্যাশনাল পার্ক। যারা অ্যাডভেঞ্চার আর বন্যপ্রাণী ভালোবাসেন তাদের জন্য জালা ন্যাশনাল পার্ক এক স্বপ্নের গন্তব্য। এটি শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় সাফারি পার্ক, যেখানে দেখা যায় চিতাবাঘ, হাতি, কুমির, ভালুক ও নানা প্রজাতির পাখি। বিশেষ করে জালা পার্কে বিশ্বের সবচেয়ে বেশি ঘনত্বের চিতাবাঘ রয়েছে। সুতরাং ভাগ্য ভালো থাকলে আপনি প্রকৃতির রাজ্যে চিতাবাঘের নজরকাড়া উপস্থিতি উপভোগ করতে পারবেন। গলফোর্ট। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে অবস্থিত গলফোর্ট হল ডাচ ও ব্রিটিশ উপনিবেশিক যুগের এক বিস্ময়কর স্থাপনার নিদর্শন। এই দুর্গটি 1588 সালে পর্তুগিজরা নির্মাণ করেছিল, পরে ডাচরা এটি আরও সম্প্রসারিত করে। গলফোর্টের ভিতরে এখন প্রাচীন চার্চ, জাদুঘর, লাইট হাউস ও ক্যাফেগুলো পর্যটকদের আকর্ষণ করে। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত স্থান।
পিনওয়ালা এলিফেন্ট অরফানেজ, হাতির অভয়ারণ্য। শ্রীলঙ্কার সবচেয়ে বিখ্যাত হাতির অভয়ারণ্য পিনওয়ালা এলিফেন্ট অরফানেজ, যেখানে এতিম ও আহত হাতিদের সংরক্ষণ করা হয়। এখানে এসে পর্যটকরা ছোট হাতিদের খাওয়ানো, নদীতে তাদের গোসল করার দৃশ্য দেখার মতো অসাধারণ অভিজ্ঞতা নিতে পারেন। ডেম্বুলা গুহা মন্দির। শ্রীলঙ্কার অন্যতম পুরনো এবং রহস্যময় স্থাপত্য হল ডেম্বুলা গুহা মন্দির, যা খ্রিস্টপূর্ব প্রথম শতকে নির্মিত হয়েছিল। এখানে ১৫০টিরও বেশি বুদ্ধমূর্তি ও চোখ ধাঁধানো গুহাচিত্র রয়েছে, যা ইতিহাস ও ধর্মের অনন্য নিদর্শন। এল্লা, সবুজ পাহাড়ের শহর। এল্লা এক মোহময় শহর, যেখানে চা বাগান, কুয়াশাচ্ছন্ন পাহাড় আর নাইন আর্সেস ব্রিজ নামে এক আইকনিক রেল ব্রিজ অবস্থিত। এখান থেকে ট্রেনে করে পাহাড়ি পথে ভ্রমণ করলে মন ভরে যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্তের দৃশ্য এক স্বপ্নের মতো মনে হয়। শ্রীলঙ্কা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি এক প্রাচীন সভ্যতার আধার। এখানে ছড়িয়ে আছে হাজার হাজার বছরের পুরনো রাজ্য, রহস্যময় মন্দির, দুর্গ এবং গুহাচিত্র। আসুন এবার ঘুরে দেখি শ্রীলঙ্কার পাঁচটি বিখ্যাত ঐতিহাসিক স্থান, যেখানে প্রতিটি ইট আর পাথরে লেখা আছে এক একটি বিস্ময়কর কাহিনী। অনুরাধাপুরা, প্রাচীন রাজধানী ও বোধিবৃক্ষ। শ্রীলঙ্কার প্রাচীনতম রাজধানী অনুরাধাপুরা একসময় রাজাদের শক্তির প্রতীক ছিল। প্রায় ২৩০০ বছর আগে এই শহর গড়ে ওঠে এবং ১,০০০ বছরেরও বেশি সময় এটি সিংহলি রাজাদের রাজধানী ছিল। এখানকার সবচেয়ে বিখ্যাত স্থান হল শ্রী মহাবোধি গাছ। কথিত আছে এটি ভারতের গৌতম বুদ্ধের বোধি বৃক্ষের একটি শাখা, যা খ্রিস্টপূর্ব ২৮৮ সালে শ্রীলঙ্কায় এনে রোপণ করা হয়। এটি বিশ্বের সবচেয়ে পুরনো নথিভুক্ত গাছ, যা এখনও জীবিত রয়েছে। এছাড়া এখানে রয়েছে বিশাল বিশাল স্তূপ, যেমন রুবানবেলি ছায়া ও জেতাবন রামায়া, যা একসময় বিশ্বের দ্বিতীয় উচ্চতম কাঠামো ছিল। পোলন্নারুয়া, রাজা পরাক্রমবাহুর বিস্ময়কর সাম্রাজ্য। অনুরাধাপুরার পতনের পর পোলন্নারুয়া শ্রীলঙ্কার নতুন রাজধানী হয়। এটি ছিল রাজা পরাক্রমবাহুর সময় শ্রীলঙ্কার সবচেয়ে সমৃদ্ধ শহর। এখানে দেখা যায় গাল বিতারায়া, এক বিশাল পাথরের ভাস্কর্য, যেখানে শায়িত, বসা ও দাঁড়ানো তিনটি বুদ্ধমূর্তি রয়েছে। পোলন্নারুয়ায় ছিল উন্নত সেচ ব্যবস্থা ও বিশাল জলাধার। রাজা পরাক্রমবাহু বলতেন, এক ফোঁটা জলও যেন সমুদ্রে না গিয়ে মানুষের কাজে লাগে, যা তখনকার সময়ের উন্নত প্রযুক্তির পরিচয় দেয়। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পেয়েছে এবং শ্রীলঙ্কার ইতিহাসে অন্যতম প্রধান নিদর্শন। রুয়ান ওয়েলি ছায়া স্তূপ, বৌদ্ধ ধর্মের পবিত্র স্থান। শ্রীলঙ্কার অন্যতম প্রাচীন ও বৃহত্তম বৌদ্ধ স্তূপ হল রুয়ান ওয়েলি ছায়া, যা খ্রিস্টপূর্ব ১৪০ সালে রাজা দুতুগেমুনু নির্মাণ করেন। এই স্তূপের গঠনশৈলী অবিশ্বাস্য। এটি প্রায় ১০০ মিটার উঁচু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র। কথিত আছে এতে বুদ্ধের কিছু পবিত্র অস্থি সংরক্ষিত আছে। রাতে এই স্তূপের চারপাশে প্রদীপ জ্বলে ওঠে, যা এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে।
শ্রীলঙ্কা যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সেখানে বাস করে কিছু অদ্ভুত প্রাণী যাদের কাহিনী শতাব্দী ধরে লোককথায় বোনা হয়ে এসেছে। একদিকে যেখানে বন্য হাতি শ্রীলঙ্কার বনাঞ্চলে রাজত্ব করে, অন্যদিকে সাগরের গভীরে বাস করা ব্লু হোয়েল যেমন মানুষের কল্পনায় জায়গা করে নিয়েছে, তেমনি অজানা প্রাণীদের অস্তিত্ব এখানকার লোককাহিনীর অংশ। শ্রীলঙ্কার বন্য হাতি যেমন তাদের বিশাল আকার ও শক্তিশালীর জন্য পরিচিত, তেমনি তাদের সঙ্গে নানা লোককাহিনী জড়িয়ে আছে। কেউ কেউ বলেন এই হাতিরা একসময় বুদ্ধের দেহ রক্ষাকারী ছিল। আবার কিছু গল্পে শোনা যায় যে রাজার নির্দেশে এসব হাতির পায়ে কোনো অলৌকিক শক্তি ছিল। এছাড়া ব্লু হোয়েল পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী শ্রীলঙ্কার উপকূলে প্রায়ই দেখা যায়। কথিত আছে এই বিশাল প্রাণী যখন সাগরের পৃষ্ঠে উঠে আসে তখন সে অলৌকিক শক্তির অধিকারী হয়ে যায়। মানুষ বিশ্বাস করে ব্লু হোয়েল যখন ডুবতে থাকে তখন এটি এক ধরনের ভবিষ্যতের সংকেত বহন করে। আরও এক রহস্যময় প্রাণী যা লোককথায় ঘুরে বেড়ায় তা হল কামাতিয়া। এটি একটি অদ্ভুত এবং অদেখা প্রাণী যাকে মনের ইচ্ছে অনুযায়ী পশু, পাখি অথবা সাপ হিসেবে পরিবর্তন হতে দেখা যায়। শ্রীলঙ্কার এই প্রাণীদের প্রতি লোকবিশ্বাস, রহস্য এবং অতি প্রাকৃতিক গল্পের ছোঁয়া এই দ্বীপের প্রকৃতি ও সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করে। প্রিয় ভিউয়ার্স, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা এবং আপনাদেরকে জানানো আমার পেশা। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানান। আগামী পর্বে কোন বিষয়ে ভিডিও দেখতে চান তাও কমেন্টস করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে মিরর অফ অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন।